1499 সালে আজকের দিনে বাসেল চুক্তির অধীনে সুইজারল্যান্ড একটি স্বাধীন রাজ্য হিসাবে স্বীকৃতি লাভ করে। 1599 সালে আজকের দিনে লন্ডনে ফাউন্ডার্স হলে 24 জন ব্যবসায়ী ভারতে ব্যবসা করার সিদ্ধান্ত নেন। এইভাবেই ইস্ট ইন্ডিয়া কোম্পানি গড়ে ওঠে। 1711 সালে আজকের দিনে ফরাসি সেনাবাহিনী রিও ডি জেনিরো দখল করে। 1735 সালে আজকের দিনে ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে 10 ডাউনিং স্ট্রিটে বসবাস শুরু করেন রবার্ট ওয়ালপোল। 1792 সালে আজকের দিনে ফ্রান্সের রাজকীয় ক্ষমতা সীমিত করেও জনগণের নির্বাচিত আইনসভার স্বীকৃতির মাধ্যমে প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। 1828 সালে আজকের দিনে বর্তমান দক্ষিণ আফ্রিকায় জুলু সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শাকা তার বৈমাত্রেয় দুই ভাইয়ের হাতে নিহত হয়েছিলেন। 1860 সালে আজকের দিনে ঔপনিবেশিক শক্তি ব্রিটেন ও ফ্রান্সের সাথে চীনের যুদ্ধ শুরু হয়। 1862 সালে আজকের দিনে আব্রাহাম লিঙ্কন ক্রীতদাসদের মুক্তির আদেশ সংক্রান্ত ঘোষণা স্বাক্ষর করেন। 1908 সালে আজকের দিনে বুলগেরিয়া উসমানীয় সাম্রাজ্যের নিকট থেকে স্বাধীনতা লাভ করে। 1915 সালে আজকের দিনে নদিয়া পৌরসভার নামকরণ করা হয় নবদ্বীপ পৌরসভা। 1960 সালে আজকের দিনে মালি ফ্রান্সের নিকট থেকে স্বাধীনতা লাভ করে। 1962 সালে আজকের দিনে নিউ ইয়র্কে সঙ্গীত পরিবেশন করেন বব ডিলান। 1965 সালে আজকের দিনে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি কার্যকর হয়। 1980 সালে আজকের দিনে ইরান ও ইরাকের মধ্যে অঘোষিত যুদ্ধ শুরু হয়। 1993 সালে আজকের দিনে রাশিয়া চরম সাংবিধানিক সংকট শুরু হয়। 1993 সালে আজকের দিনে পোল্যান্ডে কমিউনিস্ট প্রভাবিত গণতান্ত্রিক বাম জোট নির্বাচনে জয়ী হয়।